আসসালামু আলাইকুম, this is হাস্তরি আপা। হাস্তরি আপা আজকে কাম হরতেছে, জীবনেও যে কাম হরে নাইকা। এই যে আমার সামনে মগ বা ড্রামটো দেখতে হাইতেছেন, এটা আবার মেলা মানুষ চিনবেন, আবার মেলা মানুষ চিনবেন না। যারা চিনবেন না, হ্যাগর চেনাইতেছি। এই যে মগের মধ্যে আমি পানি ঢালতেছি, এটা হলো একটা স্প্রে মেশিন, বুঝছেন? এই যে পানি দিতেছি, এই পানির মধ্যে ওষুধ গুলমু, ওষুধ গুলে আমি স্প্রে হরমু। এই স্প্রে মেশিনটা ব্যবহার হয় হলো গা মূলত আবাদ বসত যারা হরে, ফসলের জমিত কীটনাশক মেলা কিছু স্প্রে হইরা দেয়। এই যে স্প্রে মেশিনে পানি বেশি দিয়ে হালাছি, কারণ বেশি ভারী হয়ে গেলে আমি আবার জাগাবের হারমু না। আমার নিজের জিতানি সক্ষমতা, হিতানি না পানি ভরার নাকবো, এল্লাহানি তোলা হারা দেখলাম যে জাগাবের হারমু নাহি। আর এই যে ওষুধ, এটা হলো গা ঘাস মারা বিষ। আমার উঠান মধ্যে যে পরিমাণ ঘাস আমি মানুষ দিয়ে সাফ করাছি, তারপরেও মনে হরেন যে ঘাসের যে অবস্থা, আমি যদি বারবার নিড়ানি দেই, তারপরেও এই ঘাস কমান যাব না, এত পরিমাণ ঘাস। নাইরা বুদ্ধি হইরা চালাকি হইরা ঘাস মারা ওষুধ নিয়ে এসে স্প্রে মেশিন দিয়ে আজকে দিমু, দেখি আর রেজাল্ট কি আইসে। বোতলের মুহের কাগজটা হেই শক্ত, হাত দিয়ে ছিড়বে হেরলাম না, না হইরা পাছুন দিয়ে গায়া হরাইয়া দিলাম কাগজটা। এখন আমি এরই 2 কচি ওষুধ এই পানির মধ্যে ঢেলে দিমু। যে পরিমাণ পানি নিছি, এই 2 কচি ওষুধ দিলেই আমার ওষুধ রেডি হয়ে যাবো গা। যদিও এই বিষ গোলা সম্পর্কে আমার পূর্ব কোনো অভিজ্ঞতা নাই, দোকানদারের থেকে শুনে আসি, সেই অনুযায়ী আমি বিষ গুললাম। এখন যারা যারা এই বিষ সম্পর্কে আপনাদের আইডিয়া আছে, হেরা করলে আমাকে আইডিয়া দিবার হারেন যে আমার গোলা ঠিক হয়েছে কিনা। আমি করলে এই বোতলটা পুরা ভরা ছিলাম, বইরা হইরা দেখি যে আমি জাগাবার হারমু না, পরে আবার এই বোতল খালি হরছি। খালি বলতে মনে হরেন যে তিন ভাগের দুই ভাগ পানি আছে, এক ভাগ পানি নাইকা। এখন আপনারা কইেন যে আমার ওষুধগুলা ঠিক আছে নাহি। জীবনের পয়লা পয়লা আল্লাহ ছোটখাটো চিন্তা ভাবনা হরতেছি যে নিজের হাতে আল্লাহ শাকসবজি আবাদ টাবাদ হরমু। এখন হ্যার জন্য তো পরিশ্রম হরাই নাকবো, আর যা না হরছি তাও তো হরা নাকবো। তো প্রথমে মনে হরেন যে আমি মেশিনটা আটকে টুটকে নিয়ে ওই নিচে থুইয়া থুইয়া সমানে স্প্রে হরতেছি। তারপরে মনে হরেন যে মনের থেকে কেউ যেন একটু শান্তি পাইতেছি না, মনে হইতেছে যে আমাকে মনে হয় প্রফেশনাল দেখা যাইতেছে না, তাহলে আমি আল্লাহ প্রফেশনাল হই না, এই যে প্রফেশনাল হইবেন নাই গে, আমি এই যে কান্দে তুলে নিলাম। এই যে এতক্ষণে না মানাইলো, তাই না? আপনারা দেখে কনছেন, এখন সেন মনে হইতেছে যে আমি সত্যি এই কামের যোগ্য। <laughs> এখন আল্লাহ মনে শান্তি পাইলাম। আসলে যে জিনিস সবাই যে ভরে ব্যবহার হরে, ও ভরে ব্যবহার হলেই হলো গা তার আসল সৌন্দর্য দেখা যায়। তো আপনারা মেলা মানুষ আমার অন্য ভিডিও দেখছিলেন যে আমার উঠান মধ্যে কি পরিমাণ ঘাস আছিল। এই যে গেটের সামনে যে বা ঘাস, ও বা ঘাস আছিল, মানুষ দিয়ে সাফ করানোর পরেও মেলা গুদা গুদা ঘাস আবার বাদলে যাই গেছে, আবার বাইরে দিয়েও মেলা ঘাস আছে। সেই জন্যে এই স্প্রে মেশিন আনছি যে বাইরে দিয়েও স্প্রে হইরা, উঠানডোর মধ্যেও স্প্রে হইরা একবারে ঘাসের ঝামেলা মিটে নিমু। আর যারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ হরেন, তারা তারা মনে হরেন যে এখন আল্লাহ নতুন হরে আমাকে আল্লাহ মোটামুটি সাপোর্ট দিবেন, কারণ আমার পেজে সমস্যাও ছিল, সমস্যার সমাধান হয়েছে। এখন আপনাদের সাপোর্ট আমার বেশি দরকার। তাহলে আজকের মতো এই জাল্লাই, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।